গত পাঁচ আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক দফা দাবির মুখে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারের পতন হয়। শুরু হয় সারা দেশে বিভিন্ন স্থানে হামলা, ভাঙচুর ও লুটপাট। ওই দিন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে ব্যাপক ভাঙচুর ও লুটপাট চালায় বহিরাগতরা। শহীদ নাজমুল আহসান হল, শহীদ শামসুল হক হল ও বঙ্গবন্ধু হল থেকে চব্বিশটি মোটর বাইক এবং বেশ কয়েকটি সাইকেল লুট করে নিয়ে যায় অস্ত্রধারী বহিরাগতরা।
তো পাঁচ তারিখে যেদিন আসলে আমরা হলে কেউ ছিলাম না, কারণ তার আগে আমাদের হল ভ্যাকেন্ট ছিল। তো আমার বাসা শহরে, কিন্তু হঠাৎ করে আমি আমার এক ফ্রেন্ডের কাছ থেকে শুনতে পাই যে আমাদের হল থেকে লুটপাট হচ্ছে এবং বাইরের এবং অন্যান্য যে যে সকল আশেপাশে যে সকল মানুষ আছে তাদের মধ্যে অনেকেই হচ্ছে লুটপাটে অংশগ্রহণ করতেছে। তো আমি দ্রুত শহর থেকে এখানে আসার চেষ্টা করি এবং আসার পর দেখি যে হল সম্পূর্ণ ভাঙাচোরা, সকল গ্লাস থেকে শুরু করে সিসিটিভি ক্যামেরা পর্যন্ত ভাঙা এবং আমাদের গ্যারাজে প্রায় বিশ থেকে পঁচিশটি মোটরসাইকেল সাইকেল ছিল, ওগুলাও ওখান থেকে নিয়ে গিয়েছে। তো যখন আমি আমার রুমে যাই তখন দেখি যে আমার রুমের তালাও ভাঙা, প্লাস আমার রুমের সামনের যত গ্লাস ছিল সব ভাঙা।
ছাত্র আন্দোলনে যখন সারা দেশ অচল অবস্থা, তখন হলগুলো বন্ধের নির্দেশ আসে। ছাত্ররা তাদের প্রয়োজনীয় জিনিসপত্র, laptop, computer, cycle, motor bike ইত্যাদি রেখে হল ত্যাগ করে। গত পাঁচ আগস্ট সরকার পতনের পর বহিরাগত অস্ত্রধারীরা ক্যাম্পাসের বিভিন্ন হলে প্রবেশ করে, ভাঙচুর ও লুটপাট চালায়। ক্যাম্পাসে ফিরে নিজেদের প্রয়োজনীয় জিনিস হারিয়ে দিশেহারা অনেক শিক্ষার্থী।
আসার পরে আমরা রুমে যাওয়ার পরে দেখি যে আমাদের রুমের তালা, গ্লাস সব কিছু ভাঙা এবং আমাদের যে ডেস্কটপ টেস্কটপ মানে ডেস্ক যেগুলো আছে সবগুলো হচ্ছে একবারে মানে সরা সরানো ছিটানো। তো আসার পরে আমরা আমাদের রুমে একটা ল্যাপটপ পাই নাই, তারপরে আমাদের কম্পিউটারের দুইটা ডেস্কটপ টেবিল ছিল সেটা পাই নাই।
আমি শহীদ নাজমুল আহসান হলের লেভেল ফোর সেমিস্টার ওয়ানের ফ্যাকাল্টি অফ ভেটেরিনারি সায়েন্সের একজন শিক্ষার্থী। আমাদের হল থেকে বাংলাদেশ আওয়ামী লীগ সরকার পতনের পরে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটার মতো সাইকেল এবং মোটরসাইকেল হারানো গিয়েছে। তো আমি চাই হয়তো আশেপাশের কোনো লোকজনই এগুলো হয়তো নিয়ে থাকবে। আমি এদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং ভবিষ্যতে যাতে এ ধরনের আর কোনো কার্যকলাপ না হয় সেজন্য আসলে প্রশাসনকে সজাগ থাকতে হবে।
শিক্ষার্থীদের অভিযোগ, হল কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করেও তেমন কোনো প্রতিকার পাচ্ছে না তারা। শিক্ষার্থীদের দাবি, দ্রুত ব্যবস্থা গ্রহণ করে লুট হয়ে যাওয়া জিনিসপত্র উদ্ধার করতে হবে। তা না হলে হল কর্তৃপক্ষ ছাত্রদেরকে আর্থিক সাহায্য প্রদান করবে, যেন তারা নতুন জিনিস ক্রয় করে তা পুষিয়ে নিতে পারে।
আমি হলাম শহীদ নাজমুল আহসান হলের ছাত্র। তো আমার সাইকেল ছিল একটা নিচে, সাইকেলটা হারানো গিয়েছে। কর্তৃপক্ষের কাছে বলা হয়েছে, ওনাদের কাছে লিখিত দাবি জানানো হয়েছে, ওনারা বলতে বিষয়টা দেখবে, কিন্তু এখন পর্যন্ত আদৌ কোনো সমাধান আসে নাই।
না, আমি এখন এগুলো পাইনি। আমি হল অফিসে যেদিন হারিয়েছে তারপরে একবার একটি লিস্ট দেওয়ার জন্য বলেছিল কোন রুম থেকে কি কি হারিয়েছে। তো আমরা সেই লিস্টটি দিয়েছি, কিন্তু এখন পর্যন্ত আমরা তার কোনো আপডেট পাইনি। এবং কিছুদিন আগেও আমি হচ্ছে হল অফিসে জিজ্ঞাসা করেছিলাম যেগুলো আসলে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে কিনা। তারা কোনো ধরনের আসলে আপডেট আমাকে দিতে পারেনি, বললো যে এটা আসলে প্রশাসনের বিষয়, কি আমি এটা পাবো কিনা বা এটা নিয়ে কোনো ধরনের পদক্ষেপ নেওয়া হচ্ছে কিনা অথবা আমার কোনো পদক্ষেপ নিতে হবে কিনা। তো আমাকে কোনো ধরনের আসলে সদুত্তর ওনারা দেয়নি।
দরকার, যেহেতু ল্যাপটপ আমাদের ইম্পর্টেন্ট জিনিস, আমাদের একাডেমিক পারপাস এটা লাগে। তো ল্যাপটপটা পাইলে তো এটা খুবই ভালো, আর না পাইলে হল হল কর্তৃপক্ষের কাছে আমাদের আবেদন যাতে ক্ষতিপূরণটা দেয় আর কি, যাতে আমরা আবার একটা পারচেস করতে পারি।
স্থানীয়দের সহায়তায় এ পর্যন্ত একুশটি সাইকেল ও ছয়টি মোটরবাইক উদ্ধার করতে পেরেছে শিক্ষার্থীরা। উল্লেখ্য, গত পাঁচ আগস্ট বাকৃবির শহীদ নাজমুল আহসান হল থেকে বাইশটি, বঙ্গবন্ধু শেখ মুজিব হল থেকে দুইটি বাইক ও বেশ কিছু সাইকেল চুরি হয়। বিভিন্ন আবাসিক হলের নিচতলার বেশ কিছু কক্ষ ভাঙচুরের ঘটনাও ঘটে। তবে লুটপাট ও ক্ষয়ক্ষতির বিষয়ে স্থানীয় আশপাশের এলাকার লোকজন জড়িত বলে মনে করছেন হল কর্তৃপক্ষ। যে কোনো মূল্যে ছাত্রদের হল থেকে লুটপাট হয়ে যাওয়া সব কিছু উদ্ধার করা হবে বলে জানান হল প্রশাসন।
অনেক চেষ্টা করে, অনেক কষ্ট করে সারাদিন দৌড়ফাড় করে প্রক্টর হেল্প সেকশনের হেল্প নিয়ে, প্রশাসনের হেল্প নিয়ে দুটাকে সার্থকভাবে তুলে নিয়ে আসছে সার্থক হয়ে। এবং এই যাবৎকাল সাতটা, ছয়টা থেকে সাতটা মোটরসাইকেল, অ্যাবাউট বিশটা মতো সাইকেল, কম্পিউটার এটা করতে পেরেছি। আর আমি সবই করতে পারতাম, শুধুমাত্র ওই সময় পুলিশের যে আনস্টেবল কন্ডিশনটা ছিল, যার জন্য ওই টাইমটা কনজিউম হতে আমি করতে পারি না। এবং আমি গতকালকেও আমার নিরাপত্তা কাউন্সিলের হেড প্রক্টরের সাথে আমি ছাত্রদের কাছে লিস্ট নিয়ে ইউনিভার্সিটিকে দিয়ে আসছি যে এইগুলো যে কোনো মূল্যে উদ্ধার করতে হবে, ছাত্রদের সম্পত্তি, এগুলার এগুলা আমরা এড়াইতে পারি না, এগুলার কোনোভাবেই এগুলো দায়ভার আমরা এড়াইতে পারি না, তাই না? পোস্ট কাউন্সিলের কনভেনার, নিরাপত্তা কাউন্সিলের হেড, প্রক্টর স্যারের কাছে আমি নিজে এবং অ্যাডভাইজারের কাছে বন্ধু পুশ করে আসছি আমি জিনিসটা নিয়ে, লিস্টে ডকুমেন্ট করে আসছি আমি। আমার পক্ষ থেকে এক চুলো কোনো ইয়ে পাবেন না, সর্বোচ্চ সহযোগিতা পাবেন আর কি।
বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে হামলা, লুটপাট ও ভাঙচুরের বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে স্থানীয় কয়েকজন বিএনপির নেতাকে বহিষ্কার করা হয়।